আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যখামারি ভাই ও বন্ধুগণ, আশা করছি সকলেই ভালো আছেন। তো স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, নতুন বছরের অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনা, যেটাকে আমরা বলি পাঙ্কাশ মাছের পোনা বলে থাকি। তো অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনা যে কোনো সাইজের আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনা আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। তো অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনা যারা চাষ করতে আগ্রহীগণ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা টাইটেলে দেওয়া নাম্বার আছে, কল করে অর্ডার করতে পারেন। এরকম আরও বিভিন্ন ধরনের মাছের পোনা ও রেণু যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় মৎস্যখামারি ভাই ও বন্ধুগণ, অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনা এককভাবে অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। দেখেন সুস্থ সফল ভাইরাস মুক্ত অরিজিনাল বলি পাঙ্কাশ মাছের পোনা। তো প্রিয় মৎস্যখামারি ভাই ও বন্ধুগণ, যে পোনাটা দেখতে পাচ্ছেন 5 থেকে 6 মাসে এক একটি পোনা মাছের ওজন আসবে 1 থেকে 1.5 কেজি ওজন। দেখেন সুস্থ সফল অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনা হাতে করে দেখানো যাচ্ছে। তো প্রিয় মৎস্যখামারি ভাই ও বন্ধুগণ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন হাতে করে দেখানো যাচ্ছে অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনা, যেটাকে আমরা বলি পাঙ্কাশ মাছের পোনা বলে থাকি। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে অর্ডার করতে পারেন। দেখেন হাতে করে দেখানো যাচ্ছে। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।